আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা ধরনের, দেখে তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়ির কাঁটা বাজে দুপুর 1টা। আমি তো আজকে দোকানেও যাইনি, যে একদম রেডি হয়েছিলাম, যেহেতু বিয়ে বাড়ি যাব। আগের দিন আমি বলেছিলাম যে তোমার দাদাভাইয়ের একটা বন্ধুর বিয়েতে যাব, তার জন্য একদম রেডি হয়েছিলাম। হ্যাঁ, রিসেপশানে যাব, মানে বউ ভাতে। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি। দিনের বেলা বিয়ে বাড়ি, আর এর থেকে বেশি সাজলে লোক আমাকে যাত্রাবাটি ভাববে, কিন্তু একদমই না। আমি একদম নর্মাল সেজেছিলাম। হ্যাঁ, বের করেছিলাম অনেকগুলো নেকলেস, কিন্তু একটাও পরলাম না। লাস্টে চিক পরলাম। চিকটা দুর্গাপুজোয় পরা হয়নি, তাই ভাবলাম চিকটা পরে যাই। দোয়েল তো বায়না ধরেছে, মা আমি তুমি বাবা বাইকে যাব, কিন্তু আমিও মোটা, তোমার দাদাভাইও মোটা, আর দোয়েলও মোটা, ওই জন্য আর হলো না। লাস্টে কী করলাম বলো তো, আমি জানি বাবলা, বিট্টু, সাগর আর শিমুল ওরা টোটোয় করে যাবে, তাহলে ওরা ওদের সঙ্গে দোয়েলও চলে যাবে। দুঃখের বিষয়, ওরাও একটা বাইক বার করিয়েছে। এখনকার ছেলেমেয়েরা তো মা বাবার সঙ্গে যেতে চায় না, তার জন্য ভাবছিলাম ওরা হয়তো মজা করতে করতে যাবে। ওরা যেহেতু শুনলাম বাইকে যাচ্ছে, তখন আমার ছেলে মেয়েটা কার সঙ্গে যাবে? আমরা বাইকটাকে আবার কী করলাম, দোকানের সামনে রাখলাম, রেখে তোমার দাদাভাই গেছে ওই টোটো আনতে। ওই দেখো টোটোয় করে আমরা চারজনে যাবো। দেখো আমরা যদি চলে যেতাম না, ছেলে মেয়েটা যে কী হতো জানি না। আগে যখন দোয়েল ছোটো ছিল, বাবলা ছোটো ছিল না, এই বাইকটায় সবাই হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় এখন আর হয় না। বাবলাও বড় হয়ে গেছে, দোয়েল মোটকু হয়ে গেছে, আমি মোটকু হয়ে গেছি, তোমার দাদাভাইও মোটু হয়ে গেছে। যাই পারো, টোটোতে খুব মজা করতে করতে আমরা যাচ্ছিলাম চারজন। চলে এলাম একদম লর্ড এইটে, মানে হারু পয়েন্টের রাস্তায়। যারা গঙ্গাসাগরে যাও তারা এই রাস্তাটা অবশ্যই জানো। বন্ধুরা, দুপুরবেলা বিয়ে বাড়ি অনেকদিন পর পেলাম।
হ্যাঁ, সেটাই তো পাহাড় আছে।
সেই বিয়ের আগে একবার এসেছিলাম, সে তখন আমি সিক্সে পড়তাম।
সব গলে গেল। আমার বন্ধু বাদ।
একটা বান্ধবী ছিল, তার নাম ছিল টিয়া, সে আর এই পৃথিবীতে নেই, মারা গেছে। আর তার দিদির এরকম বিয়ে হয়েছিল, আমরা বউ ভাতে গেছিলাম দুপুরবেলা।
দুপুরবেলা খেয়েছে না, ওই জন্য মরে গেছে।
আর এই যাচ্ছি, তখন আমি সিক্সে পড়তাম, বেশ মজা করি। তার দুটো দিদির একসাথে বিয়ে হয়েছিল। দুপুরবেলা যাচ্ছিলাম বেলপুর, মনে আছে? বেলপুকুর, বেলপুকুর, বেলপুর না বেলপুকুরে। আর একসঙ্গে আমার 7-8 জন বান্ধবী থাকলে যতটা আনন্দ মজা হয় সত্যি। এই রাস্তায় কিন্তু ওর বাড়ি, কালীনগরের বাড়ি। পরে তো জানো বিয়ে হয়ে গেলে সব যে যার ছন্ন ছাড়া। আমি না ওই দিনগুলো প্রচুর মিস করি, যখন একা থাকি না ওইগুলোই ভাবি। আর মজার বিষয় হচ্ছে 3টের সময় যখন বিয়ে বাড়ি এসেছি, বিয়ে বাড়িতে আর কিচ্ছু নেই, সব ফাঁকা। দেখো আমরাই হচ্ছে লাস্ট পঙ্গত। এই 4টে প্লেট ছিল, আমরা এসেছি 8 জন। সেই 4টে প্লেট ভাগ করেই আমরা সব খাচ্ছিলাম। আর রাজাদা জোর করে, যেই রাজাদা মানে আমার বরের যে বন্ধু, তার নাম হচ্ছে রাজা, রাজাদা আমাদের জোর করে বললো আগে লস্যি খাও তারপরে গিফট নিয়ে ঢুকবে, নাহলে এটাও পাবে না। কারণ এত দেরি করে কেউ কখনো বিয়ে বাড়ি আসে? আরে আমরা তো দুপুরবেলা কোনোদিন বিয়ে বাড়ি আসিনি, জানবো কী করে? ওদের নাকি খাওয়া দাওয়া আরম্ভ হয়েছিল 11টা থেকে। যাওয়াতে রাজাদা ভেবেছিল আমরা আসবোই না, এত দেরি করে কখনো কেউ আসে? যখনই গিয়ে পৌঁছালাম উনি ভীষণ খুশি হয়েছিল, এতটা আনন্দ হয়েছিল বলার মতো না। আর সত্যিকারে বলতে কি বলতো, খাওয়াটা বড় না, সবথেকে মানে যে কোনো জায়গায় নিমন্ত্রণ রক্ষা করাটা হচ্ছে সবথেকে বড় কাজ আমার মনে হয়। যেটা আমরা যেখানে যেতে না পারলেও আমার ছেলেকে পাঠাই, বা ওর বাবা যায়, কিংবা আমরাও যাই, সবাই যাই, কিন্তু সব জায়গায় অ্যাটেন্ড করাটা খুবই দরকার। নাহলে মানুষ দেখো কত বড় মনে করে এসে আমাদের নিমন্ত্রণ করছে, সেই নিয়ম মানে নিমন্ত্রণ যদি রাখতে না পারি কেমন একটা লাগে না, তার জন্যে আমরা সবাই গেছিলাম। আর গিয়ে একটু বেশ বউর সঙ্গে ছবি টবি তুললাম। আর বৌদিকে ভীষণ সুন্দর দেখতে। আর এটা হচ্ছে রাজাদার বোন। রাজাদার বোনকে আমি চিনতাম, কিন্তু রাজাদার বোন বলে সেটা জানতাম না, কিন্তু আজকেরই জানলাম। একটু ছবি টবি তুলে নিলাম। চলো বন্ধুরা, এবার খেতে বসে পালা। চলো লাস্ট পঙ্গতে আর কী থাকে বলো, যা থাকবে তাই খেতে হবে। আমি যে এসছি আর আমার পেটের ভিতরে ছু ছু করছে খিদে একদম। প্রথমে দিয়ে দিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজার ভেজ ডাল, একদম ওই দিয়ে লেবু চিবড়ে একদম সাটা সাট। দুঃখের বিষয়, আমার ক্যামেরাটা কেউ ধরে দিতে চায় না, সো যাকেই বলি সেই বিরক্ত হয়। কারণ হচ্ছে সেলিব্রিটি না তো, যদি সেলিব্রিটি হয় তখন একটা লোক রাখতে পারি। যাই পারো, যেমন পেরেছি তোমাদেরকে তেমন করেই দেখেছি। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, জানো তো, আমার কিন্তু খুব একটা ভালো লাগছিল না, কিন্তু আমার বরের নাকি ভীষণ ভালো লাগছিলো, আমার মেয়েরও ভালো লাগছিলো। আর এইসব তো আমি খাই না, ছোটোবেলা থেকে খাইনি, ওই জন্যে।
কেমন রান্না হয়েছে? ভালো হয়েছে, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
কিন্তু বাগদা চিংড়ি দিয়েছিল। হ্যাঁ, বাগদা চিংড়িটা কিন্তু সবার ভাগেই ছিল, কিন্তু দুঃখের বিষয় লাস্ট পঙ্গতে খেলে যেটা হয়, এটা থাকলে তো ওটা থাকে না, কী করবো বলো, ম্যানেজ করে নিতে হয়। হ্যাঁ, আমি এক পিস বাগদা চিংড়ি দিয়ে ভাত খেয়েছিলাম, বাগদা চিংড়িটা বেস্ট লেগেছিলো। আর ছিল আমের চাটনি আর পাঁপড়, যেটা আমি ভীষণ ভালোবাসি আর আমার মেয়েও ভালোবাসে। যাই পারো, চলো এবার কিন্তু শেষ পাতে রসগোল্লাটা মিস করা যাবে না। রসগোল্লা নিয়ে নিয়েছিলাম 4 পিস। রসগোল্লাও ছিল, সন্দেশ ছিল, মিষ্টি দই ছিল, অনেক কিছুই ছিল। আমার কাছে মনে হচ্ছিলো যেন পেট ভর্তি খাবার, কিন্তু আমি অনেক সুন্দর করে খেয়েছিলাম। আর এই দেখো আমার থালাটা না অনেক দিন পর একটু পরিষ্কার লাগছে না? হ্যাঁ, অনেক দিন পর বিয়ে বাড়ি পড়েছে না, তার জন্য থালাটা একদম পরিষ্কার। আমার বর মিষ্টি দইটাকে নিয়ে একদম পুরো ব্যালকনিতে চলে এসছে।
এখন বিশ্রাম নিতে চলে এসছে এখানটা, মানে একটু এত সুন্দর পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, তার জন্য এখানে দইটা নিয়ে চলে এলো আর বসে বসে এখন খাচ্ছে। আর দইয়ের এদিকে এখন রিলস বানানো চলছে, রিলস বানানো চলছে। এখন কেমন রিলস বানাচ্ছে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আমাকে কেমন লাগছে, এখন তো পুরো ঝোড়ো পাগলি হয়ে গেছি। হ্যাঁ, লিপস্টিক তো হাফ খেয়ে নিয়েছি, ডাইরেক্ট পেটে চলে।
ছেলে আর আমার মেয়ের কথা বলো না, যখনই যেখানে থাকবে লেউল বেজির মতো সবসময় মারামারি করতেই থাকবে। হ্যাঁ, ওদেরকে নিয়ে আর পারি না, এখন বড় হয়েছে, সেই বদমাশিটা যায় না। চলো এবার কিন্তু বাড়ির পথে রওনা দিতে হবে, 4টে বাজতে যায়। এই যে আমরা বেরিয়ে পড়লাম, একটু রিলস বানাচ্ছিলাম, রিলসগুলো একদমই ভালো হয়নি গো, সবাই মুখের দিকে তাকিয়েছিল তার জন্যে। তাই রাস্তায় একটু দোয়েলকে নিয়ে একটা করলো, আবার একে করতে গেলে আবার একে অনেক রিকোয়েস্ট করে করতে হয়। ভাই বলো না, যাদের বাড়িতে মেয়েরা এরকম আছে, একটা যদি রিলস বানাতে যায় তার কত কৈফিয়ত, কত কী হিসাব দিয়ে করতে হবে। ভাই নাচ যারা জানে না তাদের প্রচুর তেল হয় জানি, আমরা তো পারি না, ওই জন্য আর কী করবো বলো, তেল শুনতে হয় আর নিতেও হয়, কিছু যাই পারে হোক। চলো এবার টোটোতে উঠি। হ্যাঁ, টোটোতে উঠে একটা মজার বিষয় হয়েছে, আমরা দিব্যি আরামসে টোটোতে যাবো, টোটোতে উঠলে আমার বমিও হয় না ওই জন্য। কিন্তু আমরা এবার ভেবো যে সাগর কেন বাইকটা নিয়ে এলো, কী করবো বলো, আমাদেরকে টোটো থেকে হাফ রাস্তা নামিয়ে দিয়েছে। আমাদের এখানে না মিছিল হচ্ছিলো, আমাদের কিছুটা দূরে কালী ঠাকুরের মুন্ডু কেটে নিয়েছে, সেই নিয়ে প্রচুর মিছিল চলছে, বড় মিছিল, সেই নিয়ে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, মানে প্রচুর এখন তোড়জোড় চলছে, কে করেছে জানি না। এটা নাকি খিরিশতলায় হয়েছিল, আমাদের এখানে না, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, ওই আধ ঘন্টা পথ হবে। চলো বন্ধু, একদম বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। আমাদেরকে দেখে বল্টুকে দেখো, জানলাতে দেখছে কেমন আমাদেরকে।